আসসালামু আলাইকুম।
এই সময় কম, শুরু করো।
মেয়েদের জীবনের সবচাইতে বড় কষ্ট হচ্ছে,
দেশে একমাত্র হুজুর ইয়া আছে জিগে মান্য কষ্ট বুঝে। হুজুর অনেক কন্টিনিউ করেন, এটা শুনিয়ে।
মোস্ট অফ the time তারা প্রিয় মানুষটার কথা ফ্যামিলিতে বলতেই পারে না।
যারা ফ্যামিলিতে যায় কইতে পারেন না তারা এক কাম করিও, হুজুরের গিয়ে মেসেজ ড্রপ করিও, তো হুজুরের ভিডিও এক কাম বানাই তোমাকে পরিবারের কাছে হাঁটা দিব।
আমার মেয়ের লাইফটার কি হবে, তার ফিউচারটা কেমন হবে, এর চাইতে তাদের কাছে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সমাজ কি বলবে।
অবশ্যই অবশ্যই। আর হিতি যদি সমাজের কথা চিন্তা করে হিতি আবার ফেম করতে গিল্লা যার।
এটা হাস্যকর, হাস্যকর।
মেয়ের লাইফটার কি হবে, তার ফিউচারটা কেমন হবে,
এরা কারা?
এর চাইতে তাদের কাছে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সমাজ কি বলবে, লোকে কি বলবে।
হুজুরের কি বয়ান রে, মানুষ কত অভিজ্ঞতা সম্পন্ন হলে এরকম মানে বর্ণনা দিতে পারে প্রেমের।
আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি।
চোখের সামনে ভালোবাসার এরকম নির্মম মৃত্যু দেখার পর তারা এক একটা জীবন্ত লাশে পরিণত হয়।
আহা রে হুজুরের কি মিউজিক রে, আজকে কি হানি বাড়ে যায়।
এজন্য গার্ডিয়ানদেরকে আমি একটা মেসেজ ড্রপ করতে চাই।
হ্যাঁ, গার্ডিয়ানের করে কইয়ের হুজুরে কি মেসেজ ড্রপ করার শুনেন নে কেন মন্দির লাগে শুনেন হুজুরে কি কয়।
আমার গার্লফ্রেন্ডকে আমি কিছু ইসলামিক বই গিফট করেছিলাম।
না না, আমি তো এটা খারাপের কিছু দিই না, তাহলে তো বালা কথা। ইতিরা নে ইসলামিকের বই দা ইয়া করছেন ওই বেল্লা বলি ইসলামিক ইয়া আইনে চলিয়া বেল্লা বলি। হ্যাঁ, তারপরে কোন
আফটার এ ফিউ ডেজ,
হুজুর আফটার এ ফিউ ডেজ না কি কইলেন? আচ্ছা এগাছ তো বুঝি না, হরের গাছ কন ইতি হইবের আরে কি হইলো?
ইগেন হরে
সেগুলো স্টাডি করার পর সে আমার সাথে ব্রেকআপ করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না?
আহা রে সুবহানাল্লাহ।
ওরা বেয়াকল সুবহানাল্লাহ কিল্লে কইছে হুজুরে কি কইছে ইগান আবার হুন আবার সালা
সেগুলো স্টাডি করার পর সে আমার সাথে ব্রেকআপ করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না?
আজ আমি তোর আসল পরিচয় পেয়ে গেছি।
আচ্ছা হুজুর বুঝলাম না, ইসলামিক বই দিলেন ও আর নেই, আবার ইতি ব্যাকআপ কিনলে করছি এটাও আবার আর নেই কন। তার ইসলামিক বই দিছেন যে ইসলামিক বইতে যে আছে জানেন নি ফিল্ম করা যে হারাম, ইতি ব্যাকআপ করছে এটা তো বালায় না, দেন হরেন কেন কন?
I was really shocked and surprised
আচ্ছা না ভাই হুজুর আবার সারপ্রাইজ কিনলে কইলো,
ভিডিও হুন আছে কি কয়।
যে যে ব্যক্তির ভেতরে প্রপার ইসলামিক নলেজ আছে সে কখনো হারাম রিলেশনশিপে নিজেকে ইনভলভ করতে পারে না।
বুঝলাম না হুজুর, একবার কয় হারাম একবার কয় হালাল, কিছু তো বুঝিয়েন না হুজুর, মানে কনমু টানে না আসলে। স্যার কি করবেন ভাঙ্গি কোন কেন, হ্যাঁ বুঝিয়েন না অনেক কিছু।
সন্তানকে বোঝার চেয়ে যদি সমাজকে বোঝা আপনার কাছে বেশি ইম্পর্টেন্ট মনে হয়, তাহলে সন্তান জন্ম না দিয়ে সমাজ সেবায় মন দিন।
আচ্ছা হুজুর আপনি কি বুঝাইতেন স্যার? মানে বয়ও করেন আবার জয়ও করেন, আবার ইন্দে হালালও করেন আবার ইন্দে হারামও করেন, আর আপনি ভিডিওর হিসেবে মিউজিক দিছেন, ইয়া উনি তো হাজার টাকা কাঁদতে কাঁদতে সে।
আন্নে তো নোয়াজ বালা করে তো চাচার ভাবিয়ে।
একদম বিয়ে করছে বোঝ আমায় ভাইয়া ভাবি হইব।
ও ও সরি, ভাইয়া ভাবিয়ে করে।
এগুলো ওয়াজ শুনিয়ে এগুলো কি কয়।
আর আরেকটা হাদিস আছে, ওয়াতু ইজ্জু মান্তাশা ওয়াতু জিল্লু মান্তাশা, মানে ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ এবং ইজ্জত নেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ সর্বশক্তিমান।
তো ভিডিও কে হয়েছে ইনবক্সে মেসেজকে ড্রপ করেন না, ড্রপ করে জানান ভিডিও কে হয়েছে।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।